What nonsense is this? এইভাবে কি দেশ চলে?
বলতে হবে সুদখোর yunus।
উনি একজন দুর্নীতিবাজ।
কিসের NGO সরকার আপনাকে কে বলেছিল বানাতে?
তাকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে।
এবার উপদেষ্টা আসিফ ও নাহিদকে নিয়ে এবার কঠোর সমালোচনায় অ্যাডভোকেট মহসিন রশিদ। গত ৫ই আগস্ট সরকার বিরোধী আন্দোলনে পতন ঘটে স্বৈরাচার হাসিনার। এরপর গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। এ সরকারের প্রায় ২ মাসে কোথায় কি উন্নয়ন করেছে তা নিয়ে চলছে সমালোচনা। হাসিনা অনেক কিছুই করেছে দেশের জন্য, কিন্তু yunus তা পারছে না। এবার yunus সরকারকে নিয়ে কড়া মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের আইনজীবী মহসিন রশিদ। তিনি বলেন, yunus ননসেন্স, এভাবে কি দেশ চলে? yunus সরকার NGO সরকার, এ দ্বারা দেশ ধ্বংস হচ্ছে। তিনি বলেন, এই সরকারের উপদেষ্টাদের কোনো প্রস্তাবনা দিলে সেটি তারা পড়তেও পারবে না। তারা তো গর্দভ, ইংরেজি পারে না। এই বাচ্চা দিয়ে কিভাবে দেশ চলবে?
একটি NGO সরকার বানালেন, মানে একটা তামাশা চলছে দেশে।
ছাগল দিয়ে হাল চাষ হয় না। প্রিয় দর্শক, তবে আমি মনে করি তাদের সমালোচনা না করে তাদের কিছুদিন সময় দিন। আশা করি তারা দেশকে ভালো কিছু উপহার দিবে।
কিসের NGO সরকার আপনাকে কে বলেছিল বানাতে?